হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, শুভ সকাল সবাইকে। প্রতিদিনের মতো আজকেও তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো ভাপা দই বানিয়ে। তোমরা তো অনেক ধরনের দই খেয়েছো, কিন্তু এই ভাপার দইটা একবার খেয়ে দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। একবার না খেলে তোমরা কিন্তু বুঝবে না কতটা স্বাদ হয় এই ভাপা দইয়ের। রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভিডিওটা কিন্তু তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে তারাও কিন্তু বানাতে পারে। তো চলো এরপর আমরা রেসিপিটা শুরু করব। এই দেখো, প্রথমে নিয়েছি দই, এটা হচ্ছে টক দই। এই টক দইটা দিয়েই কিন্তু আমি ভাপা দইটা তৈরি করব। এই দেখো, এখানে একটা পাতলা কাপড় নিয়েছি, দইটা ঢেলে দেবো এর মধ্যে, যাতে দইয়ের সব জলটা বেরিয়ে যায়। দইয়ের মধ্যে যত জল থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। এই দেখো বেরিয়ে যাচ্ছে, এতটা জল বেরোলো বন্ধুরা। এই দেখো, এখানে আমি ছাঁকা দইটা রেখেছি। বন্ধুরা বোঝা যায় না, কিন্তু দইয়ে কিন্তু অনেক জল থাকে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটু জল দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। বড় চামচে 2 চামচ নিয়েছি। এটা কিন্তু আমি কনডেন্স মিল্ক বানাবো। যাদের বাড়িতে কনডেন্স মিল্ক আছে বন্ধুরা, তারা কিন্তু কনডেন্স মিল্ক দিয়ে বানাতে পারো। এই দেখো, এরপর আমি দিয়ে দিলাম এলাচ। এলাচ দিয়ে দিলাম। এরপর এটাকে একটুখানি চিনি দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দিলাম। এরপর এটাকে আরও কিন্তু নাড়াচাড়া করতে থাকবো আমি কিছুক্ষণ, যাতে এটা পুরো মিশে যায় চিনিটা এর মধ্যে। এই দেখো বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে এটা হয়ে যাবে। কনডেন্স মিল্ক তৈরি হয়ে গেছে। এই দেখো, এখানে আমি ছেঁকে রাখা দইটা রেখেছিলাম, এর মধ্যে কনডেন্স মিল্কটা দিয়ে দিলাম, সবটাই দিয়ে দিলাম বন্ধুরা। এরপর একটা চামচের সাহায্যে এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেওয়ার পরে তোমরা কিন্তু আন্দাজ মতো দেবে, কনডেন্স মিল্কটা একটুখানি দিলেই হচ্ছে, বড় চামচে 3 থেকে 4 চামচ দই হিসেবে ওটা দিয়ে দেবে। এই দেখো, আমি কিন্তু চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এটা যত ফেটাবে ততই কিন্তু ভালো হবে বন্ধুরা। এই দেখো, এখানে আমি একটা বাটিতে তেল দিয়ে একটা পেপার দিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো ফেটানো যে ব্যাটারটা বানিয়েছিলাম আমি। দেখো কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা, এইরকম করে ফেটাতে হবে একদম। দেখো ঘন মিহি লাগছে দইটা দেখতে। পুরোটাই দিয়ে দেবো, একটুখানি বসিয়ে দেবো, ভালো করে লেবেল করে দেবো। এই দেখো পুরো তৈরি হয়ে গেছে বন্ধুরা। এরপর দেখো এখানে আমি কড়াই বসিয়েছি, কড়াইয়ে জল গরম হতে দিয়ে আমি এটা ফুটতে দিয়ে দিয়েছি। কিন্তু এইভাবে ফুটে ফুটে হবে। একটা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, আর এইরকমভাবেই আমি ফুটতে দেবো। এভাবেই কিন্তু হবে ভাপা দইটা। হয়ে গেছে, বাটিটা উল্টে নিয়েছি আমি। দেখো এই দেখো বন্ধুরা, কত সুন্দর জালিদার হয়েছে ভাপা দইটা দেখতে। এরপর এটাকে আমি কেটে নেবো পিস পিস করে। এই দেখো কেটে নিয়েছি আমি কত সুন্দরভাবে, দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা ভাপা দইটা। তোমাদের একটা তুলে দেখাই কত সুন্দর হয়েছে। এই দেখো বন্ধুরা, কতটা সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু একদম অমৃত স্বাদের, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে, এতটা সুন্দর হয় এই ভাপা দইটা। তো দেখো বন্ধুরা, কত সহজ পদ্ধতিতে আমি ভাপা দইটা বানিয়ে নিলাম। বাড়িতে কিন্তু দই থাকলেই তোমরা এইভাবে ভাপা দই বানিয়ে খেতে পারো, খুবই সুন্দর লাগে বন্ধুরা। আর এটা কিন্তু ছোট থেকে বড় সবারই খুবই পছন্দের হবে যদি এইরকমভাবে বানিয়ে দাও তোমরা। রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবে বাড়িতে, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।